Pashmina কি ডিমান্ড বলো তো, বিশেষ করে বলবো এই পাশমিনাটা মানে এতটাই সুন্দর, মানে কন্ট্রাস্টটা রেডি করা হয়, এটা জাস্ট বলবো বিশাল বিশাল ডিমান্ড থাকে। কারণ কি, এটা বডি যে বেস কালার থাকে সেটা কিন্তু লাইট সেট থাকে, তার উপর যেগুলো মিনাকারি ওয়ার্ক বা তার উপরে যে তোমার কভার করা হয় যে কাজটা দিয়ে সেটা কিন্তু ডার্ক সেটে থাকে, যার জন্য মানে দুটো মিলিয়ে মিশিয়ে না বেশ রিফ্লেকশনটা ভীষণ সুন্দর একটা রিফ্লেকশন আসে। যে কালারটা বয়স্করা অ্যান্ড ইয়াংরা সবাই কিন্তু আমরা ক্যারি করতে পারি। কালারের এতটাই সুন্দর মানে কালার চার্টটা দেখতে লাগে, জাস্ট বলবো ফাটাফাটি। দেখো ছটা কালার অপশন দেখাবো। আমি একটা পরেছি, এটা কিন্তু লাইট গ্রিন যাচ্ছে, ঠিক আছে। তো আমি যেটা পরেছি জাস্ট দেখো ডিজাইনগুলো আমি সবকটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. এই ডিজাইনটা এক ডিজাইন তো, হ্যাঁ। চলো আমি লাইট গ্রিনটা পরেছি, এটাই আছে তোমার সি গ্রিন কালারটা ফার্স্ট আমি ওপেন করছি। এগুলো বলবো সবাই কিন্তু আমরা পরতে পারবো এগুলো, কারণ কালার এতটাই সুন্দর কালার। ব্লাউজ পিস তো অবশ্যই আছে, কিন্তু আমি বলবো যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু মন্দ লাগবে না। দেখো, আর একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। এগুলো একদম হাজারের নিচে পাবে, 999-এ পেয়ে যাচ্ছ। অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ, জাস্ট কম্বিনেশনটা দেখো, ঠিক আছে। চলো আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই। জাস্ট দেখো এই পাচ্ছ কাজটা, এই জায়গাটা শেষ হচ্ছে, এই জায়গাটা পুরোটা এই কভার করছে কাজটা। কোল আঁচল পড়ছে তোমার এরকম সুন্দর একটা স্টাইপ ডিজাইন যাচ্ছে কোল আঁচলের পোর্শনটা, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এই যে বিপিটা, ঠিক আছে। আচ্ছা স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা যাচ্ছে স্লিভসের বর্ডারে, দেখো। আর ব্যাক পোর্শনের ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটা সুতোর ওয়ার্ক, মানে গায়ে ফোটার কোনো ভয় নেই, পুরোটা ইন্টারলক করা আছে, ঠিক আছে। 999-এ মিলবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, free shipping all over India. Vishal demand থাকে এই শাড়ির, যার যেটা পছন্দ। নেক্সট যাবো এই যে গ্রিনটা, যে গ্রিনটা আমি পরেছি, ঠিক আছে। দেখো কালারটা কিন্তু এতটাই সুন্দর, এতটাই ফ্যান্টাস্টিক, মানে এটার বেস কালারটা এতটাই ফ্যান্টাস্টিক থাকে, তার সাথে এই যে কম্বিনেশনগুলো অসাধারণ শাড়িটাকে করে তোলে। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। আচ্ছা বিপি যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে। কম্বিনেশন জাস্ট দেখো, ইয়াংরা পরো, এজেডরা পরো, সবাই পরো, গিফট দাও কাউকে, সেটাও সুন্দর। জাস্ট বলবো মানে মাথা খারাপ করা এই শাড়িটা, শাড়িটা খুব ডিমান্ড থাকে। চলো নেক্সট যাবো ইয়েলো কম্বিনেশন, এটা যাবে বডির লুকটা যাবে পুরো ইয়েলোর ওপর, তার সাথে পেয়ে যাচ্ছ পুরো এই কম্বিনেশন। দেখো যার যেটা পছন্দ। আর আমাদের শোরুমে এসে সব শাড়ি পেতে চাইলে বলবো অবশ্যই বুকিং করে নাও। পুজোতে যদি মনে হয় যে কাউকে গিফট করার আছে, বেশ মিডল এজের কাউকে গিফট করা আছে বা এজেড কাউকে গিফট করা আছে, এইসব শাড়ি কিন্তু কালেক্ট করে রাখতে পারো। অল ওভারটা এরকম সুন্দর কাজ, আঁচল পোর্শন চলে যাচ্ছে এই জমাটি ওয়ার্কের ওপর, ঠিক আছে। এটা যাচ্ছে লাইট একদম ইয়েলো কালারটা, আমার অফলাইনে এই শাড়ির বিশাল ডিম্যান্ড থাকে। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে। এটা গেল তোমার ইয়েলোর ওপরে। নেক্সট যাবো এই যে কালারটা, এটা পাবে পিঙ্ক, বেবি পিঙ্ক কালার। আর বেবি পিঙ্কের ওপর বলবো সবার দুর্বলতা একটু আছেই, কারণ বেবি পিঙ্ক কালারটা আমরা সবাই খুব পছন্দ করি। আর বেবি পিঙ্ক কালার কি হয়, সব বয়সের সাথে খুব যায়, ঠিক আছে। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পাচ্ছ, বর্ডার পোর্শন এই বর্ডার চলে যাচ্ছে, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি, জাস্ট মার্কাটারি শাড়িটা কিন্তু। আর এতটাই নরম হালকা ফুলকা, আর যেহেতু এটা সুতোর কাজ, যারা জরি ওয়ার্ক পছন্দ করো না, সুতোর কাজ পছন্দ করো, তাদের জন্য বলবো এই শাড়িগুলো অসম শাড়ি। এই যে হোয়াইটটা কি মার্কাটারি লাগছে বলো তো, ভীষণ ভীষণ অ্যারিস্টোক্রেট কালার লাগছে। দেখো একটা জাস্ট অপূর্ব অপূর্ব সুন্দর কালার। এই গেল আঁচল, আর এই যাচ্ছি অল বডি লুকটা, ঠিক আছে। যে কেউ পরো, ইয়াংরা পরো, এজেডরা পরো। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, আর এই যাচ্ছি অল ওভার এরকম সুন্দর কম্বিনেশন, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছ অনলি তোমার 999-এ। নেক্সট যাবো অত্যন্ত ডিমান্ডিং কালার কম্বিনেশন, যেটা যাচ্ছে এরকম সুন্দর একদম ভায়োলেট কালার। ওকে, ভায়োলেটটাও দেখো, জাস্ট কম্বিনেশনগুলো দেখতে থাকো। আঁচল পোর্শন চলে যাচ্ছে, একটু একটু ধরো না ওখানটা, আঁচল পোর্শন চলে যাচ্ছি, এই যে আঁচলের লুকটা। আচ্ছা, অল ওভার এই কভার, এই কম্বিনেশন যাচ্ছে। আচ্ছা, ব্লাউজ পিস চলে যাচ্ছে, এই যে ব্লাউজ পিসটা, স্লিভসের বর্ডারে এই কাজটা, জাস্ট মার্কাটারি শাড়ি, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India.